নেত্রকোনা জেলাকে সাংস্কৃতিক রাজধানী ঘোষণার দাবি জানিয়েছেন কবি ও সাংবাদিক হাসান হাফিজ। শুক্রবার বিকেলে আটাশতম বসন্তকালীন সাহিত্য উৎসবে তিনি এ দাবি জানান। এবছর খালেক দাদ চৌধুরী সাহিত্য পুরস্কার পেয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং কালের কণ্ঠের সম্পাদক কবি হাসান হাফিজ। প্রতি বছরের মতো এবারও নেত্রকোনার বসন্তবরণ বর্ণাঢ্য শোভাযাত্রা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্বরচিত কবিতা পাঠ, আলোচনা, পুরস্কার বিতরণ সহ নানা আয়োজনে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী আঠাশতম বসন্তকালীন সাহিত্য উৎসব। নেত্রকোনা সাহিত্য সমাজ শহরের মুক্তার পাড়ার বকুলতলায় এই উৎসবের আয়োজন করেন। অনুষ্ঠান মঞ্চে বিকালে প্রধান অতিথি নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস খালেক দাদ চৌধুরী সাহিত্য পুরস্কারের সম্মাননা স্মারক তুলে দেন কবি হাসান হাফিজের হাতে। নেত্রকোনা সাহিত্য সমাজের সভাপতি সাংবাদিক ম কিবরিয়া চৌধুরী হেলিমের সভাপতিত্বে এবং সম্পাদক কবি তানভীর জাহান চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডক্টর আনোয়ারুল হক, বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী, মেজর অবসরপ্রাপ্ত আবু বকর সিদ্দিক, জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু সহ আরও অনেকেই। নেত্রকোনা সাহিত্য সমাজ সাতাশ বছর ধরে নেত্রকোনার কৃতি সন্তান দুই বাংলার প্রখ্যাত সাহিত্যিক প্রয়াত খালেক দাদ চৌধুরীর নামে এই পুরস্কার দিয়ে আসছে। এই উৎসবে প্রতি বছর শিল্প সাহিত্যের বিভিন্ন অঙ্গনে বিশেষ অবদানের জন্য একজন কবি সাহিত্যিককে খালেক দাদ চৌধুরীর সাহিত্য পুরস্কার দেওয়া হয়। পুরস্কার পেয়ে আয়োজকদের ধন্যবাদ জানিয়ে কবি হাসান হাফিজ বলেন, এই জেলায় অনেক দেশবরেণ্য লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বাউল সাধক জন্ম নিয়েছেন এবং জেলা তথা দেশকে সমৃদ্ধ করেছেন। এজন্য নেত্রকোনাকে সাংস্কৃতিক রাজধানী ঘোষণার দাবি করছি এবং জেলাবাসীর এ দাবির সঙ্গে একমত পোষণ করছি।
করতে হবে। আমাদের বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে।